তাহলে যে আনিলো নাম প্রেম তার করুণা প্রচুর আচ্ছা যে মহাপ্রভু নাম প্রেম নিয়ে এলো তাকে কে নিয়ে এলেন এই ব্যাপার ও মা এত রাত্রে আমাকে তুমি তোমার ঘরে ডেকে পাঠ আপনাকে বলিনি এত রাত্রে আমাকে তুমি তোমার ঘরে ডেকে পাঠালে কেন খোকা তোকে একটা কথা বলা ছিল জানিস বাবা বলো মা বলো কি বলবে এটা কোন মাস রে মা এটা পৌষ মাস হ্যাঁ আমার মনে পড়েছে কি মা বাবা শাস্তে বলে সব তীর্থ বারবার একটা জায়গায় একবার জানেন কোথায় সাগর বাহ খোকা মা আমাকে একবার গঙ্গা গঙ্গাসাগর নিয়ে যাবি ও মা অসীতিকালের বিদ্যা তুমি আশি বছরের ওপর তোমার বয়স তোমাকে এই অবস্থায় আমি নিয়ে যাবো কি করে তবে মা জানো যে পথটা পায়ে হেঁটে যেতে হবে তোমাকে আমি ধামার মধ্যে করে নিয়ে যাব কিন্তু যে পথটা নৌকায় যেতে হবে জানো মা কিরে রে খুব ভয় লাগছে কেন একটা জায়গা আছে একশো গঙ্গার মুখ এক জায়গায় যেটাকে বলা হয় শতমুখী বানতলা মা তোমাকে নিয়ে যেতে গিয়ে যদি নৌকায় জল উঠে তুমি ডুবে যাও আমি ছেলে হয়ে তোমাকে সলিল সমাধি দেবো কি করে মা মা কাঁদতে কাঁদতে বলে উঠলো খোকা বুঝে নিয়েছি তুই তো বলতেই পারতিস অত ঘুরিয়ে বলার কি আছে আমি জেনে গেলাম আমার এ জীবনে আর গঙ্গা সাগরের জলে স্নান হবে না ভক্তমণ্ডলী ভক্তিমতি মায়েরা। এই তত্ত্বটা আপনারা জেনে রাখুন গঙ্গা এনেছিল ভগীরথ উত্তরাভিমুখী গঙ্গা এসে দাঁড়িয়ে গেছিলো কোথায় গঙ্গাসাগর মুনির আশ্রম শেষ গঙ্গা শেষ ঠিকানা তারপরে যদি প্রশ্ন করা হয় ডায়মন্ড হারবার হয়ে দক্ষিণেশ্বরে গঙ্গায় এলোকতা থেকে এদিক দিয়ে তো ভগীরথ নিয়ে যায়নি যদি প্রশ্ন করা হয় ওই গঙ্গাই উত্তরাভিমুখী হয়ে বেরিয়ে আসছে যেটাকে বলা হয় নবদ্বীপের নদীটা কি বলা হয় সুরধনী এই সুরধ্বনি গঙ্গায় এলোকতা থেকে তুমি দুঃখ না মা দেখি কি করবি তোমার হাতটা আমার মাথায় রাখো রাখলাম তুমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো মা আমি গঙ্গাসাগর নিয়ে গিয়ে তোমাকে গঙ্গা স্নান করাতে পারবো না তোমার আশীর্বাদ মাথায় নিয়ে আমি বলছি মা ওই পতিত পাবনি মা গঙ্গাকে সুদূর গঙ্গাসাগর থেকে আমি টেনে আনবো এই নদী আর ভাগ্গা আকাশে ছেলেটিকে মাটিকে চেনেন ছেলেটি হলেন কমলাক্ষ বা এই কমলাক্ষের পূর্ব নাম কি ছিল মহাদেব তো আগের লীলায় শিব কমলাক্ষর পূর্বলীলা জানেন একাদশ রুদ্র সৃষ্টি পড়েছেন কেন এ জন্মে কম লাক্ষ কম লাক্ষ বুঝতে পারছেন কোথা থেকে আসছে একাদশ রুদ্ধ সৃষ্টি পড়েছেন যাক তবু যথেষ্ট মায়ের নাম নাভাদেবী যে ছেলেটির প্রকৃত পরিচয় সবাই আমরা জানি অদ্বৈত আচার্য মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে দেবী ওই গঙ্গায় স্নান করতে নেমে দুটি হাত বুকের মধ্যে দিয়ে চিৎকার শুরু করলো কমলাক্ষ আমায় বাঁচা কমলাক্ষ ছেলেটা ভাবলো মাকে নিশ্চয়ই পায়েতে সাপটা কামড়িছে নাহলে মাকে কিছুতে টেনে নিয়ে যাচ্ছে কুমির থাকতে পারে ওই দূর থেকে ছুটেছে ছোট্ট ছেলে কমলাক্ষ বা আমি আসছি মা ছুটতে ছুটতে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে জলে মাকে মাজা করে ধরেছে মা তোমার কি হলো মা মা তুমি কথা বলছো না কেন মা মা তুমি কথা বলো না মা কি হলো তোমার কথা না মা বেশ খানিকক্ষণ পরে দেবী চোখটা খুলে মৃদু হেসে বললে বাবা আমার কিচ্ছু হয়নি এমন করলে কেন খোকা তোর আনা গঙ্গার জলে যেই ডুব দিলাম সঙ্গে সঙ্গে কেমন হয়ে গেলাম রে আমি আনি তুই পারবি কি মা কি পারবো সেদিন আমার হাত দুটো ধরে তুই তোর মাথায় দিয়ে বলতে বলেছিলি আশীর্বাদ করো মা আজকে আমি তোকে বলছি খোকা তোর হাত দুটো আমার মাথায় দিয়ে তুই আমায় একটা কথা দে কি কথা মা আমি জানি যে ছেলে এই অভাগিনী মাকে উদ্ধার করবার জন্য পতিত পাবন গঙ্গাকে টেনে আনতে পারে খোকারে চে দাগ জগতে কত পতিত জীব পড়ে আছে তুই এদেরকে উদ্ধার করবার জন্যে গোলক থেকে রাধা মদন গোপালকে নাবিয়ে আনেই এই কলিকালের মাটিতে মায়ের মাথায় হাত রেখে সেদিনের ছেলে কথা দিল মাগো তোমার ইচ্ছা আমি পূর্ণ করবো একদিন দুদিন নয় বারো বছর ধরে ও নাভা দেবী বলে দিয়েছে তারপর থেকে শুরু হয়েছে আমরা তুলসী পাতা তুলি কোন রকমে চন্দন হলো কি না হলো একটু জল টল দিয়ে যাই করে ভগবানকে দিতে হয়। আচার্য চন্দনকে ভালো করে ঘষে আগে তুলসী পাতাটা তুলে ভালো করে গঙ্গার জলে ধৈতি করে চোখের মনিতে লাগিয়ে দেখতো কোনো তুলসীর মধ্যে বালির দানা আছে কিনা যদি তুলসীতে বালি থাকে সেটা রাধা মাধবের কোমল চরণে লাগবে সেবা কাকে বলে দেখুন তারপরে চন্দন মাখিয়ে সেটা ভগবানের পায়ে দেবে একে বলে সেবা এর জন্যে সেবা হতে হয় স্বাস্থ্য বলছে পূর্ব পূর্ব জন্মের যদি এক লাভ স্বীকৃতি রয় এটা জেনে রাখুন আর একটা মিথ্যা আজকে সত্য করে নিন আমরা বলি তুই মরে গেলে তোর সঙ্গে কিচ্ছু যাবে না লিখে রাখুন আমি বলছি আপনার সঙ্গে তিনটে জিনিস যাবে লিখে নিন আপনি যতবার জন্মাবেন যতবার মরবেন এই তিনটে জিনিস আপনার সঙ্গেই থাকবে বারবার আসবে বারবার যাবে আপনাকে এরা ছাড়বে না তিনটে জিনিস কি কি এক নম্বর পাপ পুণ্য নম্বর কর্মফল তিন নম্বর সুকৃতি পূর্ব পূর্ব জন্মের যদি এক লব সুকৃতি রয় তবে তার ভাগ্যে একদিন বৈষ্ণব পদনে হরি কথা শোনা হয় নাম শুনলেই যে কাজ হবে এটা কোনো মানে নেই এটা জেনে রাখুন আমি ভাবলাম সারা রাত্রি আজকে নাম শুনেছি মানে বিরাট পূর্ণ হয়ে গেল কাল সালা পূর্ণ নিয়েই বাড়ি চলে যাও যা বাবা ভুল এক ফোঁটাও পূর্ণ হয়নি কেন পূর্ণ হয়নি ছোট্ট কথা বলি বহুদিন পরে বিদেশ থেকে বন্ধু এসেছে বন্ধুর সঙ্গে দেখা আরে নেপাল এতদিন পর কিরে কেমন আছিস তুই তো এখন বিদেশে ভালো চাকরি করছিস পাঞ্জাবিটা কি দিকে দিয়েছে নাকি এই সত্যি কথা হ্যাঁ রে নেপাল শোন ওখানে বেশ ভালো মন্দ করে ওই তো জৌলসটাও বেড়ে গেছে হ্যাঁ নেপাল কোথায় যাবি বলে আমি এখন একটু ওই যাচ্ছি একটু সাজগুজ করতে হবে ঠেকের দিকে তুই কোথায় যাবি তুই এরকম ভক্ত হয়ে গেছিস শোন আজ ভালো কীর্তনই আসছে চল কীর্তন শুনতে তো ওই শুনে প্যানবেনি বুঝ তুই আমার সঙ্গে চ এ বলে তুই আমার সঙ্গে চ বলে ভাই তাহলে যে যার কাজে সে তার যা অনেক দিন পরে নেপালের সঙ্গে দেখা গোপালের নেপাল চলে গেল ঠেকে ঠেক মানে পর্যন্ত যেখানে মানুষ ঢোকে পাঁচ মিনিট পরে অমানুষ হয়ে বেরিয়ে আসে আরে চলে গেছে নামে মজাটা দেখুন একটু ভাববেন কথাটা নেপাল তো দোকানে গিয়ে বসেই অর্ডার দিয়ে দিয়েছে হ্যাঁ ইঙ্গিতে পণ্ডিত বুঝে নেপাল দোকানে বসেই অর্ডার মেরে দিয়েছে টেবিলে এসে হাজির গোপাল এদিকে হরিবাসরে গিয়ে বসেছে মাঝে মাঝে খালি মুখ তুলছে আর রাস্তার দিকে দেখছে নেপালটা কোথা গেল শালা এতক্ষণে মনে হয় একদম বেমালুম খেয়ে শুয়ে পড়েছে এক ফোঁটা হরিনাম শোনাও হচ্ছে না মন তো তার নেপালের সঙ্গে ঠেকে পালিয়েছে হরি বাসারে বসে আছে কিন্তু চিন্তা করছে নেপালের এতদিন পরে বন্ধুটা ফিরল পকেটে টাকা সেখানে যে কি করছে ভগবান জানে ওদিকে চলুন নেপালের কেসটা কি হয়েছে শুনি গ্লাসে ঢেলেছে যেই মুখে তুলতে যাবে দেখে একটা কৃষ্ণের ছবি টাঙানো ক্যালেন্ডার তখন বলছে ও পাটি তুমি এখানে আমার বন্ধু তো তোমারই নাম শুনতে গেছে গো তুমি এখানে ও ওই জন্যে বন্ধু বলছিল তোমার কথা সত্যি তোমাকে দেখতে তো এ সুন্দর এ পাটি ওই তাকিয়েই রয়েছে এদিকে গ্লাস পড়ে আছে ধরতে মনে নেই আর সে সেখানে বসে বসে খালি চুকচুক করছে নেপালটা কোথায় গেল এই ভাবতে ভাবতে বন্ধু যখন গেছে একবার যাই তোমার সামনে এই সব করব না লজ্জা লাগছে আগে বন্ধুকে দেখি ও হরিবাসরের দিকে আসছে এদিকে হরিবাসর থেকে বন্ধু নেপালের খোঁজে যাচ্ছে রাস্তায় দুজনে দেখা কিরে তুই এখনো ভালো আছিস বলে ভালো থাকবো নিমানে তুই যার কথা শুনতে গেছিস সে সালা আমার ঠেকে উচলে গেছে সেখেনে গিয়ে দাঁড়িয়েছে ওই দেখতে দেখতে আর খাওয়া হয়নি চল দু বন্ধুতে বাড়ি ফিরে যাই যেতে যেতে হঠাৎ রাস্তার মাঝে মুখ থুবড়ে পড়ে দুজনেই হাউসফুল বলো হরি হরি বল কিন্তু দুর্ভাগ্য যে তিন ঘন্টা হরিবাসরে ছিল সে গেলো যমলায় যে দু ঘন্টা থেকে কাটালো সে গেলো গোকুলালয় মজা কিছু বোঝা গেল হরিবাসরে থাকলে কি হবে মন ছিল না আর মন না দিয়ে শুনলে আসা আর যাওয়া দুটোই বেকার মনে বাসনা থাকিতে কি হবে বল না জপিল মনে বাসনা থাকিতে কি হবে বল না জপিলে তুলো সীমালা।

তেজে সোনার কাশি হইয়ে সন্ন্যাসী শ্মশানে যেত না ভোলা তেজে সোনার কাশি হইয়া সন্ন্যাসী শ্মশানে যেত না ভোলা মনে বাসনা থাকিতে কি হবে বলো না জপিলে তুলসী মালা মনে বাসনা থাকিতে কি হবে বলো না জপিলে তুলসী মালা মনে যদি কামনাবাসনায় ভর্তি থাকে কারণ আমরা নিজেরটা শুধু বুঝি কেবল পরের ছিদ্র খুঁজি কে হিংসা নিন্দা উলুর বেলা তাতে পরচর্চার বাদন ঘেরা যেটা মায়েদের মেন স্বভাব তাই না যদি একবার দেখা হয় হ্যাঁ হাসির কিছু নেই প্রত্যেকটা মানুষের দেহে ছটা করে হাড় আছে প্রত্যেকটা মানুষের বোঝা গেল খালি মায়েদের নেই নারী দুশো ছটা নেই নারী দুশো পাঁচটা একটা মাল কম দেওয়া আছে কোথায় এই কণ্ঠের কাঠিটা নেই দেখে নিন হাত দিয়ে বাধা যে কাঠিটা ওটা নেই কুড়ি বছরের পুরনো কথাও ঢেকুদ দিলে পেট থেকে বেরোচ্ছি হরিনাম মনে থাকবে তো বেশি বড় হওয়ার চেষ্টা করুন আমি ভাবি আমি বিশাল কিছু তাহলে গোবিন্দ সেবায় লাগতে পারবে না দেখো বড় বড় গাছগুলো বট গাছ আশুদ গাছ কি বড় বড় গাছ হয় এই টুকা টুকা ফল গোবিন্দ সেবায় লাগে কিন্তু সা গাছ খরমুজ গাছ তরমুজ গাছ কুমড়ো গাছ লাউ গাছ চলতে পারে না অপরের সাহায্য নিয়ে বেয়ে বেড়ায় কিন্তু এরা ভগবানের সেবায় লাগে মহাজন বলছে যদি তোমার দেহটা ভগবানের সেবায় লাগাতে চাও আগে লতাতে শেখো আগে লতাতে শেখো লতাতে শেখো গুরু চরণ ধরে ধরে লতাতে শেখো গুরুচরণ ধরে ধরে লতাতে শেখো গুরুচরণ ধরে ধরে গোবিন্দ সেবায় গুরুচরণ ধরে ধরে গুরু চরণ ধরে ধরে গোবিন্দ সেবায় চরণ ধরে ধরে যদি লতাতে পারো তাহলে আর চ্যানেলটা পরিষ্কার তাহলে ভেতর যদি পরিষ্কার না হয় বাইরে আপনি যত খুশি লোক দেখানো ভঙ্গি করুন লাভ কিছু হবে না ওয়ারেন্টি নয় গ্যারেন্টি হ্যাঁ বাইরে সুন্দর সেজে থাকলাম গলায় মোটা মোটা মালা তিলক করলাম সারা দিন পরের পিছনে বাঁশ দিলাম লাভ কিচ্ছু নেই লোক দেখিয়ে হিসাব দিতে হবে শুধু মাথায় রেখো ক্যামেরা চলছে রেহাই কেউ পাবে না সময় থাকতে গুরুচরণাশ্রয় করে নিও কেন অনিডা পেট্রোল প্যানানামা প্যানানামা ডিলাক্স বিপিএল সন্তোষ এল জি সোনি প্যানাসোনি যে কোনো কোম্পানির এলসিডি কেন এলইডি কেন আর টিভি কেন কেবিল লাইন বা অ্যান্টিনা ছাড়া টিভি যেমন ঝিলমিল করে ছবি আসে না ছবি আসে না তুমি যে কোনো কোম্পানিতে জন্মাও না কেন হাড়ি মুচি ডোম কেউরা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সূত্র সময় থাকতে যদি গুরু চরণ রূপ অ্যান্টিনার সঙ্গে ভক্তি অনুরাগের তারটা জুড়ে দিতে পারো একদিন না একদিন গোবিন্দ ছবি হর গুরু চরণে অনুরাগ তার জুড়ে দিলে গোবিন্দ ছবি উদয় হবে গোবিন্দ চরণে অনুরাগ জুড়ে দিলে গোবিন্দ গুরু চরণে অনুরাগের তার জুড়ে দিলে गोविंद তোমার হলাম বলে হরিণ গোবিন্দ তোমার হলাম বলে गोविंद সেবায়ে লেগে যাবে ভক্তমন্ডলি ভক্তিমতি মায়েরা তালে লক্ষ্য আমাদের একটাই ভগবত ভজন মনুষ্য জীবনের কর্তব্য হল ভগবত ভজনের পথে এগিয়ে যাও কে আরো করিবে দয়া পতিত দেখিয়া ব্রহ্মার দুর্লভ প্রেম কে দেবে ঝাঁচিয়া পতি ঘরে ঘরে গিয়া বেকাইলো না পতি ঘরে ঘরে গিয়া বেকাইল না ভগবাসুদেব ঘোষ নাম তো যায় না তো যায় না গৌর হরির কি বা ভাব বোঝাতো যায় না গৌর ঘড়ির কি বা ভুল যাই রে ভাবের বলাই চাইরে ভাবের বলি বাবা চাইরে ভাবের বলি হারি চাইরে ভাব বলি হারি বোঝা তো জয় না